বঙ্গবার্তার পক্ষ থেকে সকল দর্শককে জানাই অভিনন্দন। বঙ্গবার্তা মানুষের সাথে, মানুষের পাশে। যে সকল মানুষেরা সদা সর্বদা অন্য মানুষের পাশে থাকে, সাথে থাকে, তেমনই একজন ব্যক্তিত্ব আজকে আমাদের স্টুডিওতে পেয়েছি। তিনি হলেন ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রেসিভ মাইনরিটি কাউন্সিলের চেয়ারম্যান ও ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা স্টাফ অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি এবং চাঁদপুর আলিয়া একাডেমি ফর বয়েজ মিশনের সম্পাদক আলহাজ ডক্টর ফিরোজউদ্দিন মোহাম্মদ শফি। আজ ওয়াকফ বিল নিয়ে দেশব্যাপী মানুষ উত্তাল। তো এই ওয়াকফ বিল সম্পর্কে আপনার কাছ থেকে কয়েকটা বিষয় জানতে চাই। এ বিষয়ে যদি আপনি আপনার জ্ঞানগর্ভ কোনো নির্দেশনা আমাদের দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেন।
ধন্যবাদ বঙ্গবার্তার সমস্ত ভিউয়ার্স এবং ফলোয়ার্সদের।
দেশ জুড়ে যে বিষয়টা নিয়ে উত্তাল হয়ে আছে জনগণ, সেই বিষয়ে ওয়াকফ বিল বিষয়ে আমি বেশ কিছু প্রশ্ন আপনাকে করব। প্রশ্ন বলার ধৃষ্টতা দেখাচ্ছি না, বরঞ্চ আমরা কয়েকটা বিষয় জানতে চাইব। দেশব্যাপী বিভিন্ন রকম বুদ্ধিজীবীদের মতামতের ভিত্তিতে এটা উঠে উঠে আসছে যে ওয়াকফ আন্দোলন দীর্ঘস্থায়ী হবে। তো এই দীর্ঘস্থায়ী আন্দোলন যদি করতে হয়, যারা আন্দোলনের সঙ্গে সংযুক্ত তাদের কি ধরনের আন্দোলন করা দরকার যাতে করে আন্দোলনটা দীর্ঘস্থায়ী হতে পারে?
দেখুন, কোনো একটা আন্দোলনকে দীর্ঘস্থায়ী রূপ দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম তার প্রধান এবং প্রথম বিষয় হলো একটা সাংগঠনিক রূপ দেওয়া। বিভিন্ন দলমত নির্বিশেষে যারা দায়িত্বশীল ব্যক্তি ওয়াকফ আন্দোলনকে নেতৃত্ব দেবেন তাদের মধ্যে একটা সমন্বয় তৈরি করে একটা কমিটি গঠন করা দরকার, যে কমিটির নির্দেশিকায় এই আন্দোলন পরিচালিত হবে সঠিকভাবে। এই আন্দোলনের মানে অন্যান্য টপিকস বা পয়েন্টসগুলো থাকবে যেগুলো উপরে ভিত্তি করে আন্দোলন চলবে। একটা হচ্ছে দেশের সংবিধানকে মান্যতা দিয়ে, দুই প্রশাসনিক অনুমতি, তিন শান্তিপূর্ণ পদক্ষেপ, দেশের কোনো সম্পদ নষ্ট না করা এবং আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বাতাবরণ বজায় রেখেই ওয়াকফ আন্দোলন তৈরি করতে হবে। যেমন কৃষক বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল একটা মজবুত ঐক্যের কারণে, ঠিক সেই এই আন্দোলনে ওয়াকফ আন্দোলনের মধ্যে শুধু মুসলিমদের নয়, শিখ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, উদারপন্থী হিন্দু সম্প্রদায়কে অংশগ্রহণ করাতে হবে এবং একটা শান্তিপূর্ণ পদক্ষেপে এই আন্দোলনটা প্রত্যেকটা ব্লক ভিত্তিক শুরু করে সেটা জেলা ভিত্তিক, রাজ্য ভিত্তিক এবং সর্বোপরি কেন্দ্রীয় স্তরে দিল্লিতে একটা দীর্ঘ দীর্ঘমেয়াদী একটা আন্দোলনের রূপরেখা তৈরি করার জন্যে নির্দিষ্ট গাইডলাইন তৈরি করা দরকার, যে গাইডলাইনের মধ্যে থাকবে ওই আন্দোলনকে দীর্ঘমেয়াদী করার জন্য আর্থিক একটা মানে ব্যবস্থাপন করা, দুই গণমাধ্যমের সঙ্গে সমাজ মাধ্যমের কাছে তুলে ধরার জন্য সংবাদ মাধ্যমের সহযোগিতা প্রয়োজন, তিন প্রশাসনিক সমস্ত পদক্ষেপ এবং আইনি পদক্ষেপ। আমাদের মধ্যে একটা আইনজীবী সেল থাকবে যারা এই কোনো কারণে যদি কোনো কারণে কোনো বিষয়ে কোনো ওয়াকফের সঠিক আন্দোলনকারী কোনো আইনগত সমস্যায় পড়ে তার জন্য আইনি সেল তারা সমস্ত পরিষেবা প্রদান করবে। এবং এক্ষেত্রে আমার মূল যেটা বক্তব্য সেটা হচ্ছে যে একটা গঠনতন্ত্র দ্রুত তৈরি করা দরকার, কারণ এই আন্দোলনটা দীর্ঘস্থায়ী করতে গেলে এখনই শুরু করা দরকার এবং দ্রুত সেটা সারা রাষ্ট্রব্যাপী সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়ে সঠিক পদক্ষেপের মাধ্যমে করতে হবে। এই বিষয়ে যারা মানে দায়িত্বশীল গণসংগঠনের, বিশেষ করে মুসলিম গণসংগঠনের যারা নেতৃত্ব আছে তাদের কাছে আমি অনুরোধ করব যে এক জায়গায় বসে দ্রুত মাসোয়ারা ভিত্তিক একটা পদক্ষেপ গ্রহণ করা, কারণ মাসোয়ারা করলে সমাধানের পথ বার হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই আন্দোলন কৃষক আন্দোলন থেকে অনেক বড়, অনেক ভয়াবহ, অনেক দীর্ঘস্থায়ী আন্দোলন হতে পারে, কারণ ভারতবর্ষে কম বেশি তিরিশ কোটির কাছাকাছি মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি উদারপন্থী বহু হিন্দু সম্প্রদায়, শিখ সম্প্রদায়, ইসাই সম্প্রদায় এই আন্দোলনকে সমর্থন করবে, এই বিষয়ে আমি নিশ্চিত।